আমিন সুম্মা আমিন।
যে কথা বলতেছিলাম মনে আছে আপনাদের? কি বলতেছিলাম বলেন? হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। তো 100 খুনি 99 জন খুন করেছে। আয়াতের সাথে আমি আপনাদেরকে মিশিয়ে দেব। 100 জন 99 জন খুন করার পর ওই আল্লাহর বান্দার ভিতরে ভয় এসেছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, আল্লাহর ভয় এসে পড়েছে, জাহান্নামের ভয় এসে পড়েছে, জাহান্নামের আগুনের ভয় এসে পড়েছে। এইবার ভয়ে দৌড় শুরু করেছে, কি করা যায়? এখন একজন হুজুরের কাছে গেছে। একজন হুজুরের কাছে যাওয়ার পর ওই হুজুর কোন ধরনের হুজুর বলি, একটু বলি, একটু বলি, কষ্ট পাইতেছেন আপনারা। এই হুজুর কোন ধরনের হুজুর জানেন? এই হুজুরে সূরা নাস আর সূরা ফালাক জানে, সূরা নাস আর সূরা ফালাক জানে। তো হুজুরের কাছে গেছে, হুজুর কি কাছিম খাওয়া কি জায়েজ আছে? কি খাওয়া? কাছিম খাওয়া জায়েজ আছে? হুজুর সূরা ফালাক আর সূরা নাস পড়ছে, না না কাছিম খাওয়া জায়েজ নেই, আমার কিতাবে আমি পাই নাই। কয় বলে কার কাছে যাবো? কয় একটু বড় ধরনের হুজুর যাও, ওই হুজুরের চারটা কিতাবের মালিক, মানে চারটাও সূরা জানে। কয় তাই নাকি? হ্যাঁ। দৌড়ে গেছে, যা করে হুজুর কয় কি কাসিম খাওয়া জায়েজ আছে? সূরা নাস, সূরা ফালাক, সূরা কাউসার, হ্যাঁ তাব্বাত ইয়াদা কি পড়ছে, চারটে সূরা পড়ছে, কোনো জায়গায় কাসিম পায় নাই। পরে এক হুজুরের কাছে, হুজুর কয় কি কয় কাসিম খাওয়া জায়েজ নেই? ওরা বললেন কোথায় যাও? কয় ওই হুজুর আছে ছয়টা সূরা জানে, তাড়াতাড়ি যাও। তাড়াতাড়ি গেছে, ও হুজুরও পড়তে পড়তে দেয় কিতাবে কাসিম নেই। তারপরে কয় কি এক জায়গায় একটা বড় হুজুর আছে, সাদ হুজুর, নাম কি? সাদ হুজুর। নাম কি? সাদ হুজুর। ওর কাছে যাও, ও 10টা সূরা জানে। কয়টা? ভালো করে শুনেন, কয়টা জানে? 10টা সূরা জানে। 10টা সূরার ভিতরে শুরু করলেন, আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আলা সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। তারপরে সূরাটা কি বলেন? সূরা ফিল। আরাআইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দীন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম ওয়া লা ইয়াহুদ্দু আলা তুআমুল মিসকিন। আরাআইতাল্লাযী, ভুল বলছি, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাসফিম মাকুল। আমার কিতাবে পাওয়া গেছে। কি পাওয়া গেছে হুজুর? এত খোঁজাখুঁজির পর পাই নাই। কি পাওয়া গেছে? ইউটিউবওয়ালারা একখানে যায় দাঁড়ায় রয়েছে সাহাদের সামনে। ইউটিউবওয়ালারা পাইছি তো হুজুর একটা কাসিম খাওয়া যায় আছে, কি হল বলেন? ফাজাআলাহুম কাসফিম মাকুল, যে কাসিমটা কুলে থাকে ওই কাসিম খাওয়া জায়েজ আছে। বলেন না নাউজুবিল্লাহ। এই আলেমটার নাম কি বলেন? এই আলেমের নাম কি বলেন? ও সাদ মার্কা আলেমের কাছে গেছে, যাওয়ার পরে কয় হুজুর, কয় কি? কয় আমার কি মাপ আছে? আমার কি মাপ আছে? কয় কিসের মাপ? কয় আমি তো 99 জন খুন করছি, এখন কি মাপ আছে? এখন উনি বললেন কি, এত বড় সাহস, সারা কিতাবে খুঁজে পাই নাই, শেষমেশ পাইছি একটা কাসিম খাওয়া যায় যেটা কুলে থাকতে হবে। এখন তুমি আসছো আবার 99টা খুন কইরা এখন আবার মাপ চাইতে চাও। যে বলে কোরআন শরীফ দেখিয়া পড়লে সব নাই, ও কোরআনের কি বুঝে? যে বলে কোরআন পড়লে অর্থ না বুঝলে কোনো ফায়দা নাই, সব নাই, ও কি বুঝে? ও তো ওই 10 সূরারই মালিক, ঠিক কিনা বলে? এখন কয় হুজুর তা কি করা যায়? কয় তোর কোনো মাপ নাই, জানতে ভাগ। যেই ধমক দিয়ে সরাই দিছে, ওর হাতেও ছিল আল্লাহ মাশাআল্লাহ একটা তরবারি। তা হুজুর কয় কি? তা আপনার মতন সাদ এ জায়গা থাকার কোনো অধিকারও নাই। যে কয় কাসিম খাওয়া যায় তার গর্দান এ জায়গা থাকবে না, আপনার গর্দান জমিনে এখনই ফালাই দেবো। তরবারি বের করে কাচাং করে একটা মাইরা দিয়েছে, জমিনে এই কল্লাটা পড়ে গেছে। এই সাদের গর্দান থেকে কল্লা ফেলে দিতে হবে। এই 10 সূরার মালিক হইয়া কাসিম খাওয়া জায়েজ করলে চলবে না, ঠিক কিনা বলেন? তো ওই লোক আবার দৌড়ে গেছে, দৌড়ে যাইতে যাইতে আমাদের ধরেন আহমদ শফির কাছে গেছেন, বলেন সুবহানাল্লাহ। আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে, মাহমুদুল হাসান সাহেব রহমত দামাত বরকাতুহুর কাছে গেছে, হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে, শামসুল হক ফরিদপুর রহমতুল্লাহ আলাইহির কাছে গেছে। যাই হোক হুজুর কয় কি? কয় আমি তো 99 জন খুন করছি, হ্যাঁ আরেকজন কাছে গেছিলাম, ও আমারে বলে এই কথা, ও তো 10 সূরার মালিক, এখন বলেন হুজুর আমার কি অবস্থা হবে? হুজুর বলে তাই নি? কাহা কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। 100 খুন করার পর আল্লাহ বলে বান্দা, ও পর্দার আড়ালের মা, যতই গুনাহ করো না কেন, যতই পাপ করো না কেন, আমার মালিকের কাছে যদি একবার চোখের পানি ফালাইতে পারো, আমার মালিক মাফ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। ওই আল্লাহর বান্দা দৌড়ায় দৌড়ায় যায় বড় আলেমের কাছে যায়, যাওয়ার পরে জায়গায় হুজুর আমার মাপ আছে কিনা, মাপ আছে কিনা? হুজুর করে কোনো চিন্তার কোনো কারণ নাই, টেনশন করবা না, তোমার ক্ষমা করে দিব, তোমাকে ক্ষমা করে দিবে আল্লাহ। কয় শর্ত আছে একটা। কয় কি শর্ত? কয় এখানে বসে তওবা করবা, আর এখান থেকে দৌড়াইয়া যে মাহফিলের প্যান্ডেলে যায় ওই এলাকায় যাইয়া মাহফিলের ময়দানে ঢুকিয়া যাইবা। এইবার ওই আল্লাহর বান্দা যুবক দৌড়ায় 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 কালিমা পড়ার পর মুসলমান হয়ে গেছে, তওবাতুন নাসুহা পড়ছে, আর জীবনে হত্যা করবে না, আর জীবনে পাপ করবে না। হুজুরের কথা অনুযায়ী দৌড় শুরু করলেন। দৌড়াইতে দৌড়াইতে শামসুল উলুম মাদ্রাসার কাছাকাছি আসবে। এইবার ওই যে আপনি গেন্ডা স্থানের কাছাকাছি আসছে, কোন জায়গায়? গেন্ডা স্থানের কাছাকাছি আসছে। গেন্ডা স্থানের কাছাকাছি আসার পর আল্লাহ তাআলা বলে, এ বান্দা, তোকে আমি একটা পরীক্ষা করে দিক, বুঝোস নাকি? যা আজরাইল। কাল্লা কি? তাড়াতাড়ি যা, ওরে ধর। দেখছেন সেনাবাহিনী কি করে, র্যাব বাহিনী ক্রস ফায়ার দিত, ক্রস ফায়ার। দৌড় দে দৌড় দে, তাস করে পিস বাইরে দিত। কত বড় জুলুম খোর এদেশে ছিল, এখন সব পলাইছে, ঠিক কিনা বলেন? সব পলাইছে। মাহফিল থেকে রাত্রেবেলা যায় নরসিংদী থেকে গাড়ি দাঁড় করে দিচ্ছে, কই যা? মাথা বাইর করে দিচ্ছে, এই দোলাইপাড়ের স্টারে দাঁড় করাইছে গাড়ি, 12-1টা বাজে হয়তো। কোত্থেকে আসছেন? নরসিংদী থেকে আসছে মাহফিল করে। আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ বলেন। সম্মান আছে না নাই? আলেমদের ইজ্জত আছে না নাই? পাগড়ির সম্মান আছে না নাই? টুপির ইজ্জত আছে না নাই? যাদের চুলকানি তাদের নাই, যাদের চুলকানি তাদের নাই। ওই বান্দা আল্লাহর বান্দা দৌড় শুরু করছে, দৌড়াইতে দৌড়াইতে গিয়া এই স্থানে আইছে, আজরাইল আইসে পড়ছে। আজরাইলকে দাঁড়া, আজরাইলে দেখার পর আর কি আর হুঁশ আছে বলেন? আজরাইলে দেখতেই তো মাথা নষ্ট। সাথে সাথে আজরাইলকে দাঁড়াও, দাঁড়ায় গেছে। দাঁড়ানোর সাথে সাথে আজরাইল কয়, এইবার তোর জানটা নিয়ে নেবো। যে আজরাইলকে দেখা জমিনে পইরা কাতরান শুরু করছে। বলেন না সুবহানাল্লাহ। ওর মাথার ভিতরে একটাই কাজ করছে যে আমার ওই শামসুল উলুম মাদ্রাসার দিকে যাইতে হইবে। শামসুল উলুম মাদ্রাসার দিকে যদি যাই আর মাদ্রাসার ছাত্রদের সাথে যদি থাকি, ছাত্রদেরকে যদি মহব্বত করি, ছাত্রদেরকে যদি ভালোবাসি, তাহলেই তো আমি পাইয়া যাবো। এই জন্য দৌড় শুরু করছে। স্থানে যখন পড়ছে, কাতরাইতে কাতরাইতে হামু বুড়ি সাইয়া সামনে সামনে আসছে, শেষ করে দিচ্ছে, শেষ করে দিচ্ছে এই ঘটনা দিয়ে। তো আসছে, আসার পর ওই লোকটা আজরাইলকে দেখে জমিনে পড়ে কাতরাইতে কাতরাইতে সামনে চলে গেল। সামনে যাওয়ার পর আজরাইলে জান কবাজি করছে। এইবার ফেরেশতাও আইসা পড়ছে। একদল ফেরেশতা আসছে জাহান্নামের, আর একদল ফেরেশতা আছে জান্নাতের। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা, দুই ফেরেশতা ইয়া ওই লাশের সামনে দাঁড়ায় রয়েছে। জান্নাতি ফেরেশতার সাহস বেশি না কম? ওরে বাপ রে বাপ, দেখেন নাই বর্তমান, আগে দেখেন নাই কি সাহস, ওই সাহসে মানুষ তো টিকতেই পারতো না। বাবা রে বাবা, সবাই একবারে দেশে মুক্তিযুদ্ধ হয়ে গেছে, ঠিক কিনা? এই মুক্তিযোদ্ধার সন্তান কি মুক্তিযোদ্ধা? কথা বলে না কেন? তো মুক্তিযোদ্ধার সন্তান যদি মুক্তিযোদ্ধা না হয়, বেনমাজির সন্তান, মুসলমানের সন্তান কোনোদিন মুসলমান হতে পারে না।
সন্তান মুসলমান হতে হলে কার্যক্রম করতে হবে, ঠিক কিনা বলেন? কালিমা পড়তে হবে, নামাজ পড়তে হবে। মুক্তিযোদ্ধা যারা ছিল তারা যুদ্ধ করে দেশকে স্বাধীন করে মুক্তিবাহিনী হয়েছে, তাই তাদেরকে মুক্তিবাহিনী বলা হয়, তাদের সন্তানদেরকে বলা হয় না, ঠিক কিনা? আর আমরা মুসলমানের বাচ্চা মুসলমান হয়ে গেছি, মামুর বাড়ির বাসা, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বুঝার তৌফিক দান করে, বলেন আমি। ওই পাগল আল্লাহর বান্দা দোষ শুরু করছেন, পড়ছেন, পড়ার পর তো আজরাইল এসে পড়ছে, জান কবজ হয়ে গেছে। রহমতের ফেরেশতা, নাজাতের ফেরেশতা এবং কি জাহান্নামের ফেরেশতা আসছে, দুই ফেরেশতা টক্কর লাগছে, ও কয় আমি নেবো, ও কয় আমি নেবো। ফেরেশতা জাহান্নামের ফেরেশতা তো এমনি হামকি দুমকি দিচ্ছে, একদম মাইরা ফেলাম, একদম মাইরা ফেলাম। পরে গিয়ে এত মারামারি দরকার নাই, কি করা যায়? কয় তোদের সাথে তো পারবো না, তোদের শক্তি বেশি, আমরা তো রহমতের ফেরেশতা জান্নাত চাইছি। তো একটা কথা শোন, আল্লাহ কিন্তু আমাদেরকেও পাঠাইছে, আল্লাহ আমাদেরকেও তাহলে কাজ কর, কি কর? একটা মাপ দে জায়গাটারে, কি দে একটা মাপ দে, মাপ দিয়ে দেখি ওটা মাহফিলের দিকে আছে কিনা, যারা দাঁড়ায় রয়েছেন তাদের দিকে মাপ দিতেছে। মাপ দেওয়া শুরু করছে, রশিও লইছে। ফেরেশতাদের কাছে রশি নাই, ঠিক কিনা? রশি আছে না নাই? ফেরেশতারা রশি লইছে কি কয় দেখি মাদ্রাসার কাছাকাছি গেছে না ওর বাড়ির এলাকার কাছাকাছি আছে, মাপ দিয়ে রশিলিয়া রশিলিয়া মাপ শুরু করছে। রহমতের ফেরেশতা আর নাজাতের ফেরেশতার ফায়সালা হবে রশি দিয়া মাপ দিয়া যেদিকে ওই লাশ যাবে ওই দিকের অন্তর্ভুক্ত হবে। আল্লাহ ডাক দিয়া কয়, এ জমিন কেন এত দেরি? আমার বান্দা তাওবাতুন নাসুহা বলে তওবা করছে, এই বান্দাকে আমি মাফ করে দিছি। এ জমিন ও তো শামসুল উলুম হাফিজিয়া মাদ্রাসার দিকে যাইতে পারে নাই, ওটা যাইতে তো আরো টাকা বাকি আছে, ওর এলাকা তো কাছে আর শামসুল উলুম মাদ্রাসাটা দূরে। জমিন তাড়াতাড়ি আয়, তুই জমিনটা তাড়াতাড়ি সংকীর্ণ হয়ে যা। ফেরেশতা রশি লইয়া মাপে, মাপতে মাপতে দেখে এই লাশের একটু পা আধা হাত শামসুল উলুম মাদ্রাসার দিকে আগায় গেছে।
সুবহানাল্লাহ।
আগায় যাওয়ার পর ওই ফেরেশতা বলে, এইবার কেমন লাগে, কেমন লাগে? আমরা তো জান্নাতি, আমরা তো জান্নাতি। ফেরেশতা এখন কেমন হইছে? তাই কিছুই হয় নাই। তাই যা, আল্লাহ তাআলা বলছেন তুমি মৃত্যুবরণ করলে তোমার জন্য জমিন ফেরেশতা নাজিল করবো। সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, পাইছেন কিনা বলেন? আয়াতের সাথে মিলাইতে পারছি কিনা বলেন? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এইবার ওই বান্দা ঘুমে, এই ঘুমায়া রইছে।
এর ভিতরে সিংগাত ফু দিয়া দিছে। সিংগাত ফু দেওয়ার পরে উঠছে, উড়ার পর কয়, কেন এত ডাক দিলা, কেন ডাক দিলা, কেন ডাক দিলা, তোমরা আমার এত বড় সাহস, কেন এত আরামের ঘুম হারাম করে দিলা? এইবার বলে রে, এইবার আল্লাহ ডাক দিছে, কিয়ামত কায়েম হয়ে গেছে। কয় কিয়ামত কায়েম হয়ে গেছে, চোখগুলা বড় হয়ে গেছে। কয় বড় হওয়ার কোনো কায়দা নাই, বড় হওয়ার কোনো কারণ নাই, কোনো ভয় নাই। কয় কেন বড় হয় নাই? সুম্মাস্তাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ বলছেন ওয়ালা তাখাফু ওয়ালা তাহজানু, ভয়ও নাই চিন্তাও নাই, আসো আসো, তুমি আমার কাছে, তুমি আমার কাছে থাকো, তোমাকে আমি নিয়া জান্নাত পর্যন্ত পৌঁছায়া দিব। ভাই আমার বন্ধুরা, অনেক লম্বা বয়ান, যাই হোক, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আবার কোনোদিন এই এলাকা আসার কবুল করেন, আপনারা যদি মনে করেন দিনের দাওয়াতের জন্য দরকার হয়, ইনশাআল্লাহ দাওয়াত দিবেন, আসবো, আপনাদেরকে লম্বা আলোচনা শোনাবো। সময় শেষ, সংকীর্ণ হয়ে গেছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই মাদ্রাসার খেদমত করার তৌফিক দান করে, বলেন আমিন। ভাই আমার বন্ধুরা, এই মাদ্রাসার খেদমত সবাই করবো তো ইনশাআল্লাহ? সকলে মাদ্রাসায় সাহায্য করবো তো? আল্লাহ সকলকে এই মাদ্রাসায় সাহায্য করার তৌফিক দান করে, বলেন আমিন। একজন দুইজন হাত উঠাইছে, মাদ্রাসায় সাহায্য একজন দুইজন করবেন? সবাই করবেন তো ইনশাআল্লাহ? হাত জাগান, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা এই মাদ্রাসাকে কবুল করেন, বলেন আমিন। মাদ্রাসার ওস্তাদদেরকে কবুল করেন, বলেন আমিন। দান করবেন যারা, আল্লাহ তাআলা সকলের দানকে কবুল করে জান্নাত দান করে দেন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।